Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা Keyboard অ্যাপ্লিকেশন দেখাবো, যে অ্যাপ্লিকেশনটা দুই হাজার ষোলো সালে গুগল থেকে অ্যাওয়ার্ড পেয়েছে বেস্ট Keyboard অ্যাপ্লিকেশন হিসাবে। এবং এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি মানে একদমই অসম্ভব কিছু কাজগুলো করতে পারবেন, যেগুলো দিয়ে আপনি আপনার ফেস দিয়ে বা অন্য যে কারো ফেস দিয়ে আপনি কি ইমোজি তৈরি করতে পারবেন, আপনি গিফট তৈরি করতে পারবেন এবং সেগুলো আপনি সেন্ড করতে পারবেন, ঠিক আছে? ফেসবুক থেকে শুরু করে যে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা যা ইচ্ছা আপনি করতে পারবেন। এরকম একটা Keyboard আপনাদের সাথে পরিচয় করে দিব। খুবই একটা ভালো Keyboard. আর এটার কাজগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ছোটোখাটো কিছু কাজ আছে। এই কাজগুলো যদি আপনারা স্কিপ করেন সেক্ষেত্রে আপনারা ভুল করবেন। আমি এ টু জেড আপনাদের সমস্ত কাজগুলো দেখাবো। তো প্রথমে আপনাকে কী করতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন ববলি, ঠিক আছে, B O double B L E, ঠিক আছে, Bobble Keyboard দেখতে পাচ্ছেন চলে এসেছে, গিফট stickers. তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। এটার দেখতে পাচ্ছেন ফাইভ মিলিয়ন ডাউনলোড করে হয়েছে এখন পর্যন্ত এবং four point six rating. Four point six rating অ্যাপ্লিকেশনে খুব কম অ্যাপ্লিকেশনগুলাই আর কি হতে পারে, কারণ এটা খুব ভালো হলে ফোর পয়েন্ট সিক্স রেটিং হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা লেখাটা world's number one Android keyboard, beautiful, fast, expensive এবং পার্সোনাল, ঠিক আছে। তো আপনার এই কিবোর্ডগুলো একদমই ইউনিক থাকবে। আপনার কারো অন্য কারো যদি এই কিবোর্ডটা ইউজ করে তারপরেও তাদের দুই আপনাদের আপনার কিবোর্ডের সাথে তার কিবোর্ডের ম্যাচিং হবে না, এতটাই ভালো একটা অ্যাপ্লিকেশন। তো বুঝতেই পারতেছেন কত ভালো। তো আমি এটা আপনার কাজগুলো জাস্ট আপনার পিকচারগুলো একটু দেখাচ্ছি, দেখুন পিকচারগুলো দেখলে আপনারা কিছুটা আইডিয়া করতে পারবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি এই কিবোর্ডের মাধ্যমে বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন ইংলিশ, হিন্দি, বাংলা, ঠিক আছে, আরও আছে পাঞ্জাবি, তামিল। যারা হিন্দি ইন্ডিয়াতে থাকেন তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটাও অনেক ভালো। আমার যারা ইন্ডিয়ান ভিউয়ার রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তারাও এটা অনেক বেশি ভালো মতো ইউজ করতে পারবেন এবং তাদের জন্য এটা বেশ ভালো একটা Keyboard অ্যাপ্লিকেশন। তো আমি এটা ওপেন করছি, আপনারা ইনস্টল করে নেবেন। আর এটার লিঙ্ক আমি description বক্সে দিব, আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাচ্ছে, তো এই অ্যালাউগুলো আপনারা করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আরেকটা লোকেশন, তো এটাও অ্যালাউ করে দিবেন। দেন কন্ট্যাক্টস, এগুলো অ্যালাউ করে দিবেন আপনারা। তো অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথম স্টেপেই রয়েছে এনাবল Bobble কিবল Keyboard, ঠিক আছে, এটা এনেবল করতে হবে। তো আপনারা প্রথমে এখানে প্রেস করবেন, প্রেস করার পরে এই কিবোর্ডটা এনেবল করে দিবেন, ঠিক আছে। এই যে আমি এনেবল করে দিচ্ছি এখান থেকে, জাস্ট ওকে করে আমি এনেবল করে দিলাম, আপনারা এনেবল করে দিবেন। দেন সেকেন্ড স্টেপ কি দেখুন, এটা সিলেক্ট করতে হবে এই কিবোর্ডটা। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিব। আমার যেহেতু এখন রেডমি কিবোর্ডটা আছে, আমি এই কিবোর্ডটা সিলেক্ট করে দিলাম, আপনারা এভাবে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। দেন সিলেক্ট হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অল ওকে। দেন আপনি এখন let's get start এখানে প্রেস করবেন, ঠিক আছে। তো দেখুন এটা স্টার্ট হয়ে গেছে। দেন প্রথমে আপনাকে একটা ছবি নিতে বলবে, because আপনার ফেস দিয়ে যেহেতু এই ইমোজিগুলো তৈরি হবে, তো আপনারা আপনার ফেসগুলো দিয়ে দিবেন। আমি এখানে আমার একটা পিকচার, যেহেতু অন্ধকার রাতের বেলা হয়েছে, পিকচারটা হয়তো বা এতটা ভালো হবে না, তো আমি আমার ছবি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে অ্যালাউ করে দিব এটা।
তো দেখতেই পাচ্ছেন এখানে ফেসটা যাচ্ছে, আমি এখানে আমার ফেসটা দিয়ে দিব, ঠিক আছে? আমি আমার ফেসটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার ফেসটা দিয়ে দিছি। এখানে আপনার মেলটা মেল না ফিমেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। আমি মেলটা সিলেক্ট করে দিলাম। দেন দেখুন ডিটেক্ট ফেস, এটা ফেসটা ডিটেক্ট করবে। তো একটু কিছু সময় নিবে এটা ফেসটা, আপনার ফেসটা ডিটেক্ট করার জন্য। দেখুন এটা ফেসটা ডিটেক্ট করে নিয়েছে, ঠিক আছে? তো এভাবে আপনার ডিটেক্ট করে নেবে। এটা স্ক্যান করে নিল, দেখতে পাচ্ছেন স্ক্যান হয়ে গেছে। দেন আপনি এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন। তো আমি জাস্ট আপনাদের আরও ভালো হবে, আপনারা যদি একটু ভালোভাবে বা আরেকটু ভালো ফোন দিয়ে যদি পিকচারটা তুলেন তাহলে ভালো করে তুলতে পারবেন। আর আপনাদের কোনো সময় যদি মিস্টেক হয়, এই যে দেখতে পাচ্ছেন ডিটেক্ট ফটো, এখানে আরেকটা এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিটেক্ট ফটো, এখানে প্রেস করলে আপনি আরেকটা ছবি তুলে নিতে পারবেন, যেটা আপনার ভালো হবে সেটা নিতে পারবেন। তো আমি আপাতত জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা সিলেক্ট করলাম, এখান থেকে এই কালারটা এটা আমি সিলেক্ট করলাম, দেন গট it করে দিলাম, ঠিক আছে? এখানে আপনাকে কি করতে হবে, জাস্ট আপনাকে আপনি যতটুকু নেবেন সেটা আপনি এখানে এখানে সোয়াইপ করে মার্ক করে দিন, ঠিক আছে? আমি এতটুকু মার্ক করে দিলাম, সরি এটা আমি আন্ডো করে দিচ্ছি, আপনারা ভুল হলে এটা আপনি আন্ডো করে দিতে পারবেন। দেন আমি আবার করে নিব, ঠিক আছে? জাস্ট আমি আবার করে নিচ্ছি। তো আমি এতটুকু রাখলাম, এতটুকু রাখার পরে দেন আমি ওকে করে দিব। আপনারা এখানে বেশ কিছু অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফেস ক্লিনার, আপনি এখান থেকে ফেসটা ক্লিন করতে পারবেন, ঠিক আছে? অনেক কিছু করতে পারবেন। তো আপনি এখান থেকে করে নেবেন আপনাদের পছন্দ অনুসারে। তো আমি যতটুকু মানে না হলেই না, আমি জাস্ট দেখানোর জন্য খুব একটা ভালো করতে পারবো না। তো আপনারা আমি জানি আমার চেয়ে অনেক ভালো, একটু সময় নিয়ে করবেন তাহলে অনেক ভালো হবে। আমি একদমই তাড়াতাড়ি করছি, যেহেতু টিউটোরিয়াল করছি, অযথা টিউটোরিয়ালটা বড় হবে। দেখুন আমার খুব একটা ভালো আসলো না, তো আপনাদের আরও অনেক সুন্দর আসবে। আমার এটা এতটা সুন্দর আসলো না, আপনারা আরও সুন্দর করে করতে পারবেন। দেখুন এখানে আমার অতটা ভালো লাগছে না, তারপরেও আমি দিলে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটা কতটা ভালো কাজ করে আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনি এখানে এই যে দেখুন ডাবল ট্যাপ টু সেভ, আপনি এখানে ওকে করে আপনি যেটা আপনার ভালো লাগে সেটা আপনি সেভ করে দিতে পারবেন। দেখুন তো অনেক হাস্যকর ইমোজিগুলো তৈরি হয়, আমারটা একদমই হাস্যকর হয়ে গেছে। তো আমি এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনি যে কাউকে এখন এখন মেসেঞ্জার এই যে দেখুন চলে এসেছে, আপনি শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তারপরে আপনি যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, ঠিক আছে? পিকচারগুলো সেভ করতে চাইলে সেভ, আমি সেভ টু গ্যালারি করে দিলাম, ঠিক আছে? That's it. তারপরে আপনি এগুলো শেয়ার করতে পারবেন, এখানে অনেক আছে। আপনারা টেক্সট করতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন, আপনার কোনো কিছু যদি লিখতে চান সেটাও আপনি এখানে লিখে দিতে পারবেন, লিখে টেক্সটগুলো করে দিতে পারবেন, ঠিক আছে? তো এরপরে এরপরে গিফট আছে, আপনারা গিফট তৈরি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গিফট, আপনার বিভিন্ন রকম গিফটগুলো এখানে রয়েছে, এই গিফটগুলো এখানে অনেক রকম গিফট রয়েছে, ঠিক আছে? এই টাইপের গিফটগুলো আপনারা করতে পারবেন। দেন স্টোরিজ রয়েছে, আপনি এখানে বিভিন্ন স্টোরি আপনি নিজে এগুলো রাইট করে করে দেখুন, বিভিন্ন রাইট করে করে এইগুলো ক্রিয়েট করে আপনি যে কাউকে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, এগুলো ডাউনলোড করে বা হোয়াটসঅ্যাপে বা এখান থেকেও আপনারা শেয়ার করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। এই যে দেখুন এখানে এই তিনটা ডট অপশন দেখতেছেন, এগুলোতে প্রেস করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো আমার কাছে এখানে নিউ অ্যারাইভাল রয়েছে, my story, বিভিন্ন আছে, আপনারা যে কোনোভাবে যে কোনো কাস্টমাইজ করতে পারেন। তো খুব ভালো একটা Keyboard অ্যাপ্লিকেশন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিওয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।